ভালো কাজে যত বেশি প্রতিদ্বন্দ্বিতা হবে দেশটা অত বেশি সুন্দর হবে। ধরেন আজকে আমি বললাম যে আমি ওসমান হাদি একটা খারাপ কাজ করব না, আপনি আমার সাথে রাগ করে করলেন কি যে ও করে না একটা, আমি দুইটা খারাপ কাজ করব না। আমরা সবাই মিলে ভালো কাজের যত কম্পিটিশন করবো দেশ থেকে খারাপ কাজ উঠে যাবে। আমাদের নির্বাচনে নামা বাংলাদেশের রাজনীতিতে ইলেকশনে নতুন কোনো ভ্যালু অ্যাড করলো কিনা বা করতে পারবে কিনা, আপনাদেরকে দুটো ব্যাপার বলি যেটা আমাদের জন্য ভীষণ আনন্দ। আমরা একটা ছোট টিম, সেই টিমটা একটু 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 করে ঢাকা আটের প্রতিটি অলিগলিতে প্রতিদিন যাচ্ছি এবং পরিচিত হচ্ছি, মানুষের সাথে কথা বলছি। দেখেন আপনারা খেয়াল করবেন যে আমরা একটা ক্যাম্পেইন শুরু করেছিলাম যে আমরা বিভিন্ন, এখন প্রতিদিন আমরা করি একদম তিন মাস থেকে, যে ফজরের নামাজ আমরা বিভিন্ন মসজিদে গিয়ে পড়বার চেষ্টা করি ঢাকা আটের। এর ফাঁকে একটা কথা বলা দরকার, অনেকেই মনে করেন যে, আমি আগেও বলেছি, মসজিদ যে কোনো ধর্মীয় উপাসনালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সমস্ত রাজনৈতিক এবং নির্বাচনী প্রচারণা বন্ধ করা অত্যন্ত জরুরি। আবারও বলছি এটা, ধরেন বাংলাদেশে এই পলিটিক্যাল কালচারের মধ্য দিয়ে যারা অনেক পাওয়ারফুল, তারা বিভিন্ন স্কুল কমিটির গভর্নিং কমিটির সভাপতি কি হবে, সেক্রেটারি কি হবে, তাদের লোকজন নিয়োগ দেয়। তারা নিজেদের বাড়ির মতো করে সেখানে গিয়ে ক্যাম্পেইন করে আসে, মসজিদে গিয়ে স্বাভাবিকভাবেই সে দোয়া চাইছে। তো এইটা না করে আপনারা একটা খেয়াল করেন, আপনাদেরকে একদম চ্যালেঞ্জ দিলাম, এই যে এতগুলো মসজিদের আমরা নামাজ পড়ি, আপনারা কোনো দিন দেখবেন না আমরা মসজিদের মধ্যে একটা লিফলেট দেই। আমি এবং আমাদের টিম মসজিদের মধ্যে, এমনকি বারান্দায় কিংবা মসজিদের প্রিমিসিসের মধ্যে না, মসজিদ থেকে মানুষ যখন বের হয় সেটার সামনে, আমরা মসজিদ থেকে স্কুলের সামনে যাই, কলেজের সামনে যাই, কাঁচা বাজারে যাই, মাছের বাজারে যাই, সব জায়গায় আমরা যাই। তো আপনাদের মাধ্যমে যেটা, যে যার যেখানে ক্ষমতা আছে সে সেখানে কোনো কোথাও স্কুলকে ব্যবহার করছে, কলেজকে ব্যবহার করছে, মসজিদকে ব্যবহার করছে, মন্দিরকে ব্যবহার করছে। আমাদের বিনীত অনুরোধ যে মসজিদ যে কোনো ধর্মীয় উপাসনালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানের ঠিক মধ্যে নির্বাচনী প্রচারণাটা এটাকে অনুৎসাহিত করা উচিত এবং আমরা মনে করি নির্বাচন কমিশন সেই ব্যাপারে পদক্ষেপ নেবেন। অফকোর্স মসজিদের সামনে জায়গা, স্কুল প্রতিষ্ঠানের সামনের জায়গা, এইটা তো একটা কমন প্লেস, এখানে যে কেউ যেতে পারে। দ্বিতীয়ত দেখেন, আমাদের আনন্দের ব্যাপার হলো আমরা যখন ফজর ক্যাম্পেইন শুরু করেছি, এটা বাংলাদেশের রাজনীতিতে আগে ছিল না। এখন আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের থেকে অনুপ্রাণিত হয়ে অনেকে ফজরের পরে রমনা পার্কে যাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় যাচ্ছেন। এটা তো আমাদের জন্য ভীষণ আনন্দ। আমরা আপনাদেরকে বলেছিলাম যে পুরনো ধাঁচের রাজনীতিকে আমরা কঠিন করে তুলব আর কম পয়সায় হালাল রাজনীতিকে আমরা সহজলভ্য করে তুলব। এখন সারা রাত না ঘুমিয়ে এক দুই ঘন্টা ঘুমিয়ে যদি কেউ রমনা পার্কে আসতে বাধ্য হয় আমাদেরকে কম্পিট করবার জন্য, এটাই আমাদের আনন্দের, এটাই আমরা চাই। ভালো কাজে যত বেশি প্রতিদ্বন্দ্বিতা হবে দেশটা অত বেশি সুন্দর হবে। ধরেন আজকে আমি বললাম যে আমি ওসমান হাদি একটা খারাপ কাজ করব না, আপনি আমার সাথে রাগ করে করলেন কি যে ও করে না একটা, আমি দুইটা খারাপ কাজ করব না। আমরা সবাই মিলে ভালো কাজের যত কম্পিটিশন করবো দেশ থেকে খারাপ কাজ উঠে যাবে। তো প্রথমত দেখবেন যে ইভেন আমাদের অনেক বড় সিনিয়র ক্যান্ডিডেটদেরকেও দেখলাম ফজরের পরে এখন রমনা পার্কে যাচ্ছেন, কুশল বিনিময় করছেন। আমাদের আরো ভাইয়েরা, very very nice, very nice. আমরা খুবই অনার্ড ফিল করছি যে এইটা যে মানুষ পছন্দ করছে, এই মডেলটা আমরা দাঁড় করাতে পেরেছি। নাম্বার দুই, আপনারা মিডিয়ার বন্ধুরা সব থেকে বেশি জানবার কথা, দশ টাকা, একদম দশ টাকা থেকে শুরু করে এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা মানুষ আমাদেরকে হাতের মুঠোয় কিভাবে দেয়, এইটা আমরা নিজেদের পেজ থেকে প্রচার করি না কয়েকটা কারণে। একটা হলো তাদের প্রাইভেসির একটা ব্যাপার আছে, এরপরে এটা আমাদের ওরকম ভালোও লাগে না। এরপরে আপনারা দেখেছেন এক আপা বেশ কিছুদিন আগে আমরা যখন মতিঝিলে ক্যাম্পেইন করছিলাম, উনি দুই কেজি আঙুর নিয়ে এসেছিল, তারপরে দশ হাজার টাকা নিয়ে এসেছিল আমাদেরকে গিফট করবার জন্য। তা আমরা বলেছিলাম প্লিজ কেউ ভিডিও করেন না। এরপর আপনাদের মধ্য থেকে হয়তো কেউ সেটা ভিডিও করেছেন এবং সেটা পরবর্তীতে প্রচুর পরিমাণ মানুষের কাছে পৌঁছে গেছে। আমরা কিন্তু নিজেরা প্রচার করি নাই। এখন আমরা ধরেন যদি এরকম প্রচার করি তাহলে এরকম প্রতিদিন অগণিত ভিডিও আছে। কিছুদিন আগে দেখেছেন বাংলা মোটরে এক চাচা যিনি রুটি কলা বিক্রি করেন, মানে জোর করে, আচ্ছা ফাঁকে আপনাদেরকে একটা কথা বলে দেওয়া ভালো, আমাকে সেই চাচা বাংলা মোটরে যিনি এক হাজার টাকা দিয়েছিলেন, তো ওই টাকাটা সারাদিনই আমি পকেটে ভিন্ন করে রেখেছিলাম। আমার খুব ইচ্ছা ছিল এই টাকাটা আমি এমন কাউরে সদকা করতে চাই, মানে যেটা সে অনেক বেশি কাজে লাগবে এবং খুশি হবে, স্পেশাল ওয়ানকে। তো আমার ভাই গিয়ে বললো যে এটা দরকার নাই, একটা কাজ করো যে আমার কাছেই দাও, আমি চাচার কাছে গিয়ে কিছু খেয়ে অন্যভাবে তার গিফট করে দিই, সে যাতে না বুঝে। এবং আমরা সেই টাকাটা তার কাছে পৌঁছে দিয়েছি। আহ এটা আমাদের জন্য আনন্দের, উনি বুঝতেও পারেন নাই, কিন্তু ওনার কাছে আমরা পৌঁছে দিয়েছি। এই কথাটা কেন বললাম, এই যে একজন দশ টাকা বিশ টাকা থেকে শুরু করে পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা একজন মাছের আহ ব্যবসায়ী, একজন চায়ের দোকানদার, একজন রিক্সাওয়ালা আহ এই টাকাটা দিচ্ছে, এর মানে আমরা বুঝতে পারি আমাদের জবাবদিহিতা কার কাছে। আমি যদি একটা গ্রুপ অফ কোম্পানিজের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা নেই, তাহলে আমাকে দায়বদ্ধ থাকতে হবে, নির্বাচিত হওয়ার পরে আমাকে অবশ্যই তার দুইটা টেন্ডারের ব্যাপারে আমাকে কথা বলতে হবে, সে না বললেও। আমি যদি দশটা কোম্পানির কাছ থেকে নেই, তাহলে তার কনস্ট্রাকশন কাজে অন্য যখন কেউ ডিস্টার্ব করবে, আমাকে গিয়ে দাঁড়াতে হবে। এই দাঁড়ানোটা আমি আমার নৈতিক কারণেই দাঁড়াতে চাই, কিন্তু তিনি আমাকে হেল্প করেছেন এই জন্য দাঁড়াতে চাই না। তো এইটা না নিয়ে যখন আমি কাউকে, আমাদেরকে কেউ রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, স্কুল শিক্ষক, ইউনিভার্সিটির ফ্যাকাল্টি, প্রবাসী ভাই বোনেরা আমাদেরকে দুই দশ টাকা বিশ টাকা থেকে শুরু করে পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার টাকা দিচ্ছেন, আমরা মনে করতেছি যে জনতা তার নিজের পয়সায় তার প্রার্থীকে নির্বাচন করাচ্ছেন, এবং আমাকে যদি কেউ পঞ্চাশ লক্ষ টাকা দেয়, এইটা তার মাথায় খুব মনে থাকবে, সে এসে হিসাব চাইবে। কিন্তু আমাকে যখন কেউ পাঁচশো টাকা দিচ্ছে, এইটা সে জীবনে ভুলে যাবে, এর মানে আমার প্রতি কোনো ব্যাপার নাই। কিছুদিন আগে এক ভাই এসেছেন, আমার কাছ থেকে হতাশ হয়ে চলে গেছেন, একজন তরুণ রাজনীতিবিদ, আমরা তাকে খুব ভালোবাসি। এসে বললেন তাকে, তার পিছনে আমি গত পাঁচ বছরে প্রায় পাঁচ লাখ টাকা খরচ করছি, আমি খুবই হতাশ হয়েছি, এবার আপনার জন্য কাজ করতে চাই। তো তিন চার দিন খুব দৌড়ঝাঁপ করলেন, আমরা ইচ্ছা করেই তাকে স্পেস দিচ্ছিলাম না খরচ করবার জন্য। আপনাদেরকেও বলে রাখি, যারা আমাদের জন্য একটু খরচ করতে চান, কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে যে এখন দশ হাজার টাকা বিনিয়োগ করে এটা বিশ হাজার টাকা কোনোদিন প্রফিট সহ ফেরত পাবো, আপনারা চেষ্টা করে দেখতে পারেন, আপনারা হতাশ হয়ে ফিরে যাবেন। কারণ হলো আমাদের এমন একটা আলহামদুলিল্লাহ পাইপলাইন তৈরি হয়েছে, আপনারা কোনো উদ্দেশ্য নিয়ে, অসৎ উদ্দেশ্য নিয়ে, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি, দেশের কল্যাণের বাইরে যদি আমাদেরকে এক কাপ চাও খাওয়াতে চান, আপনি আমাদের নেটওয়ার্কের মধ্যে আটকা পড়বেন, আপনি খরচ করতে পারবেন না। যেহেতু আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য আসেন নাই, আপনি তিন চার দিন পর হতাশ হয়ে এমনিতেই বাসায় ফিরে যাবেন। আর যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দেশকে ভালোবেসে, স্বাধীনতা সার্বভৌমত্বকে ভালোবেসে আসে, তারা তো লেগে থাকতে চায়, তাদের কোনো দুঃখ কষ্ট নাই। সুতরাং আমাদের ব্যাপারে যদি ওরকম কেউ চেষ্টা করেন যে একটু টোপ দিয়ে চেষ্টা করি, আল্লাহ মাফ করুক, বয়স তো কম, নারী ট্র্যাপে না পড়লে আর কোনো ট্র্যাপে ফেলাইতে পারবেন না।